আসসালামু আলাইকুম। অপু বিশ্বাসের দালালগুলো যারা বলেছিলেন না, আমি তো গত গত কয়েকদিন আগে বলেছিলাম যে ওয়ারেন্ট আমি পাঠাবো, বলেছিলাম না? এই যে দেখেন আপনার মাসি, এই যে ডরে ঠেলায় একদম কোচে যাইয়া সময় নিয়ে আসছে। এই যে দেখেছেন, আরো দেখেন, এই যে আপনাদের মাসি, দেখছেন? এই যে দেখেন আপনার হিরো আলম আঙ্কেল আর হলো আপনাদের আঙ্কেল জাহিদ দালাল, টোকাই, কাজের লোক। এই কাজের লোকে আমারে বলে আমি নাকি ভাইরাল হতে আসছি, মানে ও আমাকে বলে আমি নাকি ভাইরাল হতে আসছি একটা কাজের লোক হয়ে। মানে বড় বাড়ির কুত্তাটাও বড়, এটা ও বারবার প্রমাণ করতে চাচ্ছে। চুরি করছে, চুরি করার পরে টাকা খাইছে, মামলা খাইছে, আমারে আবার বলে আমি নাকি ভাইরাল হতে আসছি। তোর মতন 14 ভাইরাল যে আমি জন্ম দেই, এখন এইটা তোরা ভালো করে বুঝে নে। আর দ্বিতীয়ত হচ্ছে কি জানেন, দ্বিতীয়ত হচ্ছে যে একটা মানুষ, একটা মেয়ে মানুষ, আমি মানুষের যদি ফ্যামিলিগত নাকি শিক্ষা থাকে, সেই মেয়ে কখনো এমন করতে পারে না। সে ছেলে হোক আর মেয়ে হোক, ফ্যামিলিগত যদি শিক্ষা থাকে, সেই মেয়েটা কিংবা ছেলেটা কখনো অন্যের ক্ষতি করতে পারে না। সে একজন সুপারস্টার নায়িকা নাকি বাংলাদেশের কুইন, তাকে নাকি কুইন বলে, চোর কুইন, মানুষেরটা লুট্টা ফুট্টা নেওয়ার কুইন, কুইন মাসি নাকি হচ্ছে গিয়া মানুষের কাছে বলে আমি মেয়েদের জন্য হ্যান করি ত্যান করি। তুই কি করলি? তুই তো আমার ক্ষতিটা করলি, আমার ক্ষতি করছস, উল্টা আবার তোর কাজের লোক দিয়ে তুই আমারে বলস তুই তোর কাজের লোকের নিয়ে বেডে নাকি তুই শুয়ে থাকো সারাক্ষণ। তোর কাজের লোকই আমাকে বলছে, ঠিক আছে? তো তোর কাজের লোক আমাকে কিভাবে বলে একজন প্রযোজককে সম্মান দিয়ে কথা বলে না? আচ্ছা বাই the by, আমি প্রযোজক না, আমি একজন মেয়ে মানুষ, আমি একজন মানুষ তো না, আমাকে সম্মান দিয়ে কথা বলে না, তুই কি শিখাস তাহলে? তুই কি, তুই কোন ধরনের মেয়ে? তুই নাকি মেয়েদের উপকার করস না? এই যে এই উপকার, এই ডেট তো তোরে ছেড়ে দিলাম, সামনের ডেটে আসিস। আর হিরো আলম তুই কি বলস একটা মেয়ে, তুই চিনোস না আমি কি? তুই বলস আমি একটা মেয়ে, একটা করে মেয়ে ধরস, মেয়ে নিয়ে যেইভাবে মানে ওপেনলি ঘুরে ফুরে বেড়াইতেছস, মজ ফুর্তি করতেছস তুই, মানে মানে কি বলে এটা রে, একটা করে বিয়ে করছস, একটা করে বউরে খেদাইছস, এতগুলো মেয়ে নিয়ে নষ্টি ফষ্টি করতেছস, নষ্টামি করতেছস অনলাইনে আইসা, তুই আমার কি বলস আমি একটা মেয়ে? হ্যাঁ, আমার সাথে প্রবলেম করছস তোরা, আমার সাথে সমাধান না করে আমার এনে উল্টোপাল্টা কথা বলতেছস। সময় আছে, ভালো হয়ে যা, ভালো হয়ে যা, তোদেরকে আবারও বলে দিলাম।